একজন ব্যক্তির কান ধরে ওঠবস করার ভাইরাল ভিডিও, তাকে কি কেউ শাস্তি দিয়েছেন? তমলুকের তৃণমূল কংগ্রেস কাউন্সিলর, তিনি কান ধরে ওঠবস করছেন, কান ধরে ওঠবস করছেন, তাকে কেউ শাস্তি দেননি।
আমরা যেই কানে ধরে উদ্বোস করলাম, আমাদের পূর্ব মেদিনীপুর জেলা যে সকল
এই ছবিটা নিজেই তুলেছেন, নিজেই এইভাবে ওঠবস করেছেন এবং নিজেই ভিডিও প্রকাশ করেছেন। দেখুন,
আমরা যেই কানে ধরে উদ্বোস করলাম, আমাদের পূর্ব মেদিনীপুর জেলা যে সকল নেতৃত্ব টাকা নেওয়ার পরও মুখ খুলছে না এবং শুভেন্দুবাবু যে বড় বড় ভাষণ দিচ্ছে, তার একমাত্র কারণ আমাদের কিছু নেতৃত্ব তারা মুখ না খোলা, তাদের হয়ে মানুষের কাছে আমি কানে ধরে উদ্বোস করছি। আমরা যেই কানে ধরে উদ্বোস করলাম, আমাদের পূর্ব মেদিনীপুর জেলা যে সকল নেতৃত্ব টাকা নেওয়ার পরও মুখ খুলছে না এবং শুভেন্দুবাবু যে বড় বড় ভাষণ দিচ্ছে, তার একমাত্র কারণ আমাদের কিছু নেতৃত্ব তারা মুখ না খোলা, তাদের হয়ে মানুষের কাছে আমি কানে ধরে উদ্বোস করছি।
সরাসরি চলে যাব প্রতিনিধি সুজিতের কাছে, কারণ অযোগ্যদের তালিকা বেরিয়েছে, তারপরে উনি কি বলার চেষ্টা করছেন বুঝলাম যে কোন কোন নেতা তারা মুখ খুলছেন না, শুভেন্দু অধিকারী সেই সুযোগ নিয়ে বড় বড় ভাষণ দিচ্ছেন, এটা বলছেন উনি। তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরের হঠাৎই বিবেক দংশন কেন সুজিত?
দেখো অয়ন, যদি দেখা যায় হঠাৎ নয়, বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু এরকম সরব হতে দেখা যায় এই কাউন্সিলরকে। এই
আচ্ছা
পূর্ব মেদিনীপুর জেলা যে সকল নেতৃত্ব
কাউন্সিলরের পরিচয় রাজ্য যুব সহ সভাপতি, এনার
আচ্ছা
টাকা নেওয়ার পরও মুখ খুলছে না এবং
পরিচয় আবার তৃণমূল কাউন্সিলর।
আচ্ছা,
এনারই পিতা কিছুদিন কয়েক মাস আগেও পর্যন্ত দলের জেলা চেয়ারম্যান এবং একেবারে আদ্যপান্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের পন্থী এবং তৃণমূল কংগ্রেসের পরিবার।
শুভেন্দুবাবু যে বড় বড় ভাষণ দিচ্ছে, তার একমাত্র কারণ আমাদের কিছু নেতৃত্ব তারা মুখ না খোলা, তাদের হয়ে মানুষের কাছে আমি কানে ধরে উদ্বোস করছি।
এবং সেই পার্থ সে কিন্তু বারে বারে এ ধরনের পোস্ট করে।
আমরা যেই কানে ধরে উদ্বোস করলাম, আমাদের পূর্ব মেদিনীপুর জেলা যে সকল নেতৃত্ব টাকা নেওয়ার পরও মুখ খুলছে না এবং শুভেন্দুবাবু যে বড় বড় ভাষণ দিচ্ছে, তার একমাত্র কারণ আমাদের কিছু নেতৃত্ব তারা মুখ না খোলা, তাদের হয়ে মানুষের কাছে আমি কানে ধরে উদ্বোস করছি।
এর আগেও কান ধরে কয়েক মাস আগে তিনি ক্ষমা চাইছিলেন যে টেন্ডার দুর্নীতি হচ্ছে, বিভিন্ন দুর্নীতি হচ্ছে পুরসভায়, বলে কাজ হচ্ছে না, মানুষের কাছে ক্ষমা চাইছি। কিন্তু এই যেটা করলেন, সেই ভিডিওটা তিনি করে বললেন শুভেন্দু দুর্নীতি করেছেন এই নিয়োগে, কিন্তু রাজ্য নেতৃত্ব, রাজ্য
হুম
আমরা যেই কানে ধরে উদ্বোস করলাম,
নেতারা সরব হয়েছেন, কিন্তু
হুম,
আমাদের পূর্ব মেদিনীপুর জেলা যে সকল নেতৃত্ব টাকা নেওয়ার পরও মুখ খুলছে না এবং শুভেন্দুবাবু যে বড় বড় ভাষণ দিচ্ছে, তার একমাত্র কারণ আমাদের কিছু নেতৃত্ব তারা মুখ না খোলা, তাদের হয়ে মানুষের কাছে আমি কানে ধরে উদ্বোস করছি।
আমাদের জেলা অর্থাৎ তার জেলা মানে পূর্ব মেদিনীপুরে তৃণমূলের লোকজন, শুভেন্দু ঘনিষ্ঠরা বেশি, তারা সুযোগ পেয়েছিলেন, জানেন, কেন বলছেন না? এই যে না বলছেন বলে তার অভিযোগ, গুরুতর অভিযোগ, শুভেন্দু অনুগামী বা বলা যায় এখনো ভেতরে ভেতরে শুভেন্দুর সঙ্গে যোগাযোগ আছে, সেটা ওই কাউন্সিলর বলছে, এবং
আচ্ছা আচ্ছা।
আমরা যেই কানে ধরে উদ্বোস করলাম, আমাদের
সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় বারে বারে লিখছেন।
তুমি বললে যে বারবার তিনি এই রকম প্রতিবাদী হয়ে ওঠেন, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর তিনি এবং তার পরিবার একেবারে তৃণমূলের, বিজেপিকেও তো রাজনীতি করার সুযোগ করে দিচ্ছেন।
জেলা যে সকল টাকা নেওয়ার খুলছে না এবং শুভেন্দুবাবু যে
কি বলছেন বিজেপি নেতৃত্ব একবার দেখাবো।
যেখানে ওনার দলের নেতৃত্বটাই ওনার কথাকে গুরুত্ব দেয় না, প্রায়োরিটি দেয় না, তো সেখানে সেই পাগলে কি না বলে ছাগলে কি না খায়ের মতন উনি সোশ্যাল মিডিয়া এখন হয়েছে, উনি বসতেই পারেন, যা পারে বলতেই পারেন, বাট ওনাকে আগে বুঝতে হবে ওনার যদি কথার মধ্যে কোনো সত্যতা থাকতো সেটা আগে নিজের দলের লোককেই কনভিন্স করান, তারপরে উনি আসবেন বিরোধীদের সঙ্গে লড়তে, তারপরে উনি আসবেন শুভেন্দু অধিকারীর এগেনস্টে বলতে।
বিজেপি বলছে ওনাকেই কেউ গুরুত্ব দেয় না, ওনার দলেরই। সরাসরি চলে যাব প্রতিনিধি সুজিতের কাছে। এটাই বলার চেষ্টা করছিলাম যে বারবার উনি প্রতিবাদী হয়ে উঠছেন, আর তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব তারা কি বলছেন?
তারা একটু বিরক্ত হচ্ছেন যে দলের শৃঙ্খলা রয়েছে, ভেতরে বলার বিষয়, তিনি দলের অনেক বিষয়, এই বিষয় তো শুধু নয়, সব বিষয়টা সোশ্যাল মিডিয়ায় লিখে দেয়, কিন্তু কি লিখেন তার একটাই বক্তব্য অয়ন, যে শুভেন্দু অধিকারীর অনুগামীরা তারা বিজেপিতে না গেলেও এই দলে রয়েছেন, অর্থাৎ তার দলে, অর্থাৎ তৃণমূলে কংগ্রেস রয়েছে, তারা তৃণমূলের থেকে তৃণমূলের ক্ষতি করছেন, তারা নারদের কাজ করছেন।
হুম হুম আচ্ছা,
এই যে করছেন সেক্ষেত্রে তারা সরব হচ্ছেন না। তারা জানেন শুভেন্দু অধিকারীর যে কিছু দুর্বলতা বা যা কিছু অভিযোগ তার বিরুদ্ধে সেগুলো জানেন তারা, তার অভিযোগ, তারপরেও চুপ করে থাকেন। এইসব বলার পর তৃণমূল নেতৃত্ব আবার বলছেন যে বলার বিষয় হলে দলের ভেতরে বলতে হবে।
একেবারে তৃণমূল জেলা নেতৃত্ব কিছুটা বিড়ম্বনায়।
তিনি যেগুলো সবসময়
কি বললেন Parthasarathi Maiti, আরো একবার এই কান ধরে ওঠবস করতে করতে একবার শোনাই আপনাদের।
আমরা যেই কানে ধরে উঠবোস করলাম, আমাদের পূর্ব মেদিনীপুর জেলা যে সকল নেতৃত্ব টাকা নেওয়ার পরও মুখ খুলছে না এবং শুভেন্দুবাবু যে বড় বড় ভাষণ দিচ্ছে, তার একমাত্র কারণ আমাদের কিছু নেতৃত্ব তারা মুখ না খোলা, তাদের হয়ে মানুষের কাছে আমি কানে ধরে উঠবোস করছি।
পার্থ মাইতি কাউন্সিলর ঠিকই, কিন্তু দলের সঙ্গে এটা নিয়ে এখনো কোনো পর্যালোচনা বা আলোচনা হয়নি বা দলের উনি কোনো অনুমোদনও চাইনি। উনি যেটা করেছেন একান্ত তার ব্যক্তিগত ব্যাপার। শৃঙ্খলা পরায়ণ হওয়া উচিত। দলের নিজস্ব মতামত দলের সোশ্যাল মিডিয়ায় না প্রকাশ করে দলকে গোপনে জানানো উচিত।
শুভেন্দুবাবু যে বড় বড় ভাষণ দিচ্ছে, তার একমাত্র কারণ আমাদের কিছু নেতৃত্ব।